আসসালামু আলাইকুম। দেখেন আপুরা, দেখেন আমাদের কাছে কি সব ডিজাইন আইছে। এই যে দেখেন কোটা বডির উপরে আপনার গিয়া প্রত্যেকটা ডিজাইন খুব নিখুঁত কাজ করা। এগুলি কিন্তু ওড়নাগুলিও কিন্তু ভারী কাজ করা হইব। আর এগুলি কিন্তু ফোর পিস, এগুলি কিন্তু থ্রি পিস না, এগুলি প্রত্যেকটাই ফোর পিস। এগুলির কাজ দেখলে আসলে মাথা নষ্ট করার মতো কাজ। আসলে আমরা কিন্তু অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার মাঝে আসলে ওরকম করে ভিডিও করার সময় হয় না। এগুলির কাজ দেখেন, আমাদের কিন্তু নিত্য নতুন ডিজাইনগুলি আইসা পড়তেছে। আপনারা আপনারা যারা ব্যবসা করার জন্য মাল নি মাল নিবেন, থ্রি পিসের ব্যবসা করবেন, ঘরে বসে দেখা যায় আমাদের কাছে কিন্তু দশ পিস পনেরো পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলির প্রত্যেকটা ডিজাইন দেখেন, জাস্ট ওয়াও ডিজাইন। এটা কিন্তু ওড়নাটা দেখেন বিশাল বড়, পাঁচ হাত লম্বা হইব ওড়না। ওড়না কিন্তু বিশাল বড়, ওড়নার পাশেও কাজ করা, ওড়নার দুই পাশে কাজ করা হবে, এরকম কাট আউট করা, এরকম কাট আউট করা হবে। আর এটা এটা কিন্তু কাঞ্চি মাল, হ্যাঁ কাঞ্চি বডির মাল। এটা কিন্তু ফোর পিস। এই যে দেন সালোয়ারের কাপড় আর সেমিজ কিন্তু দেওয়া আছে, সেমিজের কাপড়টা কিন্তু বডির সাথে দেওয়া আছে। আর এটা কিন্তু সালোয়ারের কাপড়টা। এটা আপনারা কিন্তু আমাদের এটা কিন্তু চারটা করে কালার। এগুলি যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলি মাল কিন্তু আসে চলে যায়, এগুলি কিন্তু বেশি দিন থাকে না। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আর আমাদের অ্যাড্রেসটাও দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আমাদের এই যে তিনটে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটাও দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।